শেষে ভাইয়াটা চলে যাবে। খুব হৃদয় বিদারক কষ্ট। একজন প্রবাসী যখন তার বউয়ের কাছে আসে আর বউ থেকে যখন সে বিদায় নিয়ে যায়, আসলে অনেকটা খারাপ লাগে। যেমন হচ্ছে আমার এই ভাই আমাদের মেসেজ সেন্টারে মেসেজ করার জন্য আসছিল। আসলে ভাইয়াটা এখন চলে যাবে, আর এই মুহূর্তে আমার অনেকটা খারাপ লাগতেছে। তো আসলে ভাইয়া, আপনার অনুভূতি কি একটু বলেন।
আমি মনে করো বাড়ির বউয়ের কাছে যতটুকু ভালোবাসা আর কি পাই, তার চেয়ে আমি মানে আর কি বেশি খুবই মনের মানুষ। আপু খুব মনের মানুষ বা মানুষের ভালোবাসা আসলে উজাড় করে দিতে পারে, এটা আমি আজকে বুঝলাম। আপনারা সবাই আসবেন, আপু খুব ভালো মেসেজ দিতে পারে বা ভালোবাসা।
টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা থাকা?
না, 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 ওটা বড় কথা না। আপু আমার যে খাওয়ান দিয়েছে বা খাওয়ানোর জন্য যে উৎসাহ করেছে, এটাই হলো মানুষের, আল্লাহ পাক তাকে কিছু দান করুক আর মানুষের করার জন্যে অনেক তৌফিক দান করুক, এটা আমি আশাবাদী।
তৌফিক দান করুক।
আপনারা সবাই আসবেন। আপু খুব মনের মানুষ, আপুর কাছে ভালোবাসা সত্যি, না আসলে বুঝতে পারবেন না।
ধন্যবাদ, ভালো।